আগামী তেরোই সেপ্টেম্বর শুক্রবার জলপাইগুড়ির ময়নাগুড়িতে আসছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। ওই দিন তিনি হঠাৎ কলোনির মৃত কংগ্রেস কর্মী মানিক রায়ের পরিবারের সাথে দেখা করবেন। এছাড়া উত্তরবঙ্গে বেশ কয়েকটি কর্মসূচি রয়েছে তার। আজ এই তথ্য দিয়ে জলপাইগুড়ি জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত জানিয়েছেন, বর্তমানে আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল সারা রাজ্য, প্রকৃত দোষীদের শাস্তি চাই, এই দাবিতে পথে নেমেছেন মানুষ। আমরাও সেই আন্দোলনে সামিল হয়েছি। প্রায় দেড় মাস আগে ময়নাগুড়ির হঠাৎ কলোনির কংগ্রেস কর্মী মানিক রায়কে হত্যা করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। এই ঘটনা নিয়ে তারা থানা, পুলিশ, এসপি পর্যন্ত আন্দোলন করেছে। পরশুদিন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আসছেন। তিনি ময়নাগুড়িতে মানিক রায়ের পরিবারের সাথে দেখা করবেন, পাশাপাশি প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণও করবেন। পরের দিন অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে মহানন্দা ব্রিজ পর্যন্ত কর্মী সমর্থক নিয়ে একটি প্রতিবাদী মহামিছিলে অংশগ্রহণ করার কথা রয়েছে, তিনি জানিয়েছেন।
সারা বাংলা উত্তাল হয়ে আছে। আরজিকরের তরুণী চিকিৎসক ধর্ষিতা এবং খুন হয়েছে নিষ্ঠুরভাবে। প্রকৃত বিচার চাই এই দাবি তুলে সারা বাংলা মানুষ রাস্তায় আন্দোলনে নেমেছে। আমরাও সেই আন্দোলনে সামিল। এর সাথে দেড় মাস আগে আপনারা জানেন যে ময়নাগুড়ির হঠাৎ কলোনির কংগ্রেস কর্মী মানিক রায়কে তৃণমূলের হারমাদরা বাড়ির থেকে টেনে বের করে বর্বরোচিতভাবে পিটিয়ে খুন করে। আমরা সেই ব্যাপারে থানা, পুলিশ, এসপি আমাদের যতটুকু সম্ভব আন্দোলন গড়ে তোলা সেটা করেছি। আগামী পরশুদিন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় ময়নাগুড়িতে আসছেন মানিক রায়ের পরিবারের সাথে দেখা করতে এবং একটা প্রতিবাদী কর্মসূচিতে অংশগ্রহণ করতে। পরের দিন চোদ্দ তারিখ শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে মহানন্দা ব্রিজ পর্যন্ত উত্তরবঙ্গের কর্মী সমন্বয়ে এ প্রতিবাদী মহামিছিল হবে। আমরা বিচার চাই, যেমন মানিক রায়ের হত্যার বিচার চাই, ঠিক সেরকম তিলোত্তমার হত্যারও বিচার চাই।
অবস্থা থাকতে পারে।